প্রায় ছয় ঘন্টা হতে চলল, এখন পর্যন্ত দুই বছরের শিশু সাজিদ তার কোনো হদিস কিন্তু মেলেনি। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখনও তাদের খনন কার্য চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেই বিকেল বেলা থেকে এখন পর্যন্ত এই যে গর্তটি, সেখানে আলো এবং বাতাস সরবরাহ করছে ফায়ার সার্ভিসের কর্মীরা। কিন্তু সবচেয়ে বড় যে বাধা সেটি হচ্ছে মানুষের ভিড়। এই মানুষ একই সাথে বাধার সম্মুখীন হতে হচ্ছে। অনেক উৎসুক মানুষ, হাজার হাজার উৎসুক মানুষ চারিদিকে এখানে অবস্থান নিয়েছে এবং তাদের কোনোভাবেই কিন্তু সরানো যাচ্ছে না। প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের যে নির্দেশনা রয়েছে, যে শিশু এখানে পড়ে গেছেন তাকে অবশ্যই জীবিত উদ্ধার করতে হবে এবং তার জন্য সকল তৎপরতা চালিয়ে যাচ্ছেন তারা। শিশুটির মা এবং নানির সাথে আমরা কথা বলেছিলাম, তারা যেটি জানিয়েছেন যে এই পথ দিয়ে, পুকুর পাড় দিয়ে শিশু সহ তার আরো একটি ভাই এবং তার মা হেঁটে যাচ্ছিলেন এবং হেঁটে যাওয়ার এক পর্যায়ে এই খড়ের গাদার ভেতরে শিশুটি হঠাৎ পড়ে যায় এবং পড়ে যাওয়ার পরপর তার কিন্তু আওয়াজ বা সাড়া পাওয়া গিয়েছিল।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
কর্মীরা ব্যবস্থা করে ভেতরে দেখবার চেষ্টা করেছেন, কিন্তু খড়কুটো ছাড়া আসলে কিছুই চোখে পড়েনি এবং মাটি অনেকটা নরম হওয়াতে খোঁড়াতেও কিছুটা আসলে এখন পর্যন্ত বেগ পেতে হচ্ছে। যা এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি এখানে উপস্থিত রয়েছেন, অ্যাম্বুলেন্স উপস্থিত রাখা হয়েছে। সব মিলিয়ে বলা যায় যে যেই মুহূর্তে আসলে শিশুটিকে বের করা হবে তখনই তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেয়ার একটা যে প্রচেষ্টা সেটি সম্পন্ন করা হয়েছে। নিশ্চয়ই মনে আছে দু হাজার চোদ্দ সালের সাতাশ ডিসেম্বর ঢাকার শাহজাহানপুরে একটি ঘটনা ঘটে, সেখানে শিশু জিহাদ যেভাবে পড়েছিল ঠিক একইভাবে রাজশাহীতে এই দুই বছরের শিশুটিও এখানে পড়ে গেছে। শুধু পার্থক্য এতটুকুই, এখন যে গর্তটি আমরা দেখতে পাচ্ছি সেটি পুরোটি মাটির গর্ত, ফলে যে কোনো মুহূর্তে ভেঙে পড়ার, মাটি ভেঙে যাওয়ার কিংবা চেপে যাওয়ার একটা ঘটনা ঘটতে পারে। এখানে যে পদ্ধতিতে উদ্ধার অভিযান চালানো হচ্ছে, পাশে আরেকটি বড় গর্ত করে এই ঠিক পাঁচ ফিটের মধ্যে সে তিরিশ ফিটের মতো নিচে গিয়ে তারপরে আরেকটি সুড়ঙ্গ করে এই সুড়ঙ্গের সাথে লিঙ্ক করার পরে আসলে উদ্ধার অভিযানটা চালানো হবে এবং শিশুটিকে উদ্ধার করা হবে। ফলে হয়তো আরো কিছুটা সময় দরকার। সবাই চাইছেন শিশুটির জন্য দেশবাসী সহ সকলেই যেন প্রার্থনা করে, জীবিত যেন তাকে উদ্ধার করা হয়।